যার কোনো বর্ণনা দেওয়া যায় না কল্পনাও করতে পারছি না আর আমি তো কিছু বুঝতেই পারিনি এখনও কী হলো ওর মা সকালে রান্না করছিল একটা ফোন এলো তারপরে দৌড়ে চলে গেছে সেই অবস্থায় আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে কেন হয়েছে পুরোটা একটা মিষ্টি হয়ে গেছে তো যাই হোক পোস্টমর্টম হবে রিপোর্ট আসবে জানা যাবে কি হয়েছে কেন হলো এরকম একটা জলযন্ত ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে এর কোনো বলারও কিছু নেই আর আর বিশেষ করে ওর মা যার সব কিছু ছিল ছেলে সে চলে গেলো এত কষ্ট করে তাকে মানুষ করেছে সর্বগুণ সম্পন্ন ছেলে পড়াশোনায় ভালো দেখতে শুনতে কথাবার্তা বা কখনো আমিও সন্দেহ করে নি এরকম হতে পারে তো যাই হোক মানে এর তো কোনো অধিবরণ হয় না এর কোনো বর্ণনাও হয় না আগের থেকে আমার সঙ্গে ছেলে পরিচয় ছিল তাকে খেলা দেখাতে নিয়ে গেছি খুবই ভালোবাসত আমার একটা তার প্রতি মোহ এসে গেছিল দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি পুত্র শোক হলো কল্পনা করিনি করিনি আমি